আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফল প্রকাশ আজ নতুন পদ্ধতিতে দেখবেন যেভাবে, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, দু হাজার তেইশ সালের অধীন অনার্স চতুর্থ বর্ষের ফাইনাল পরীক্ষার ফলাফল প্রকাশ করবে জাতীয় বিশ্ববিদ্যালয়। এতে কয়েক লাখ শিক্ষার্থীর দুশ্চিন্তার অবসান ঘটবে। বৃহস্পতিবার তেরোই নভেম্বর বিকেল চারটায় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ফলাফল প্রকাশ করা হবে। বিষয়টি যা ডেলি ক্যাম্পাসকে নিশ্চিত করেছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক এ এস এম আমানুল্লাহ। এর আগে সোমবার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিজেদের ভেরিফাইড ফেসবুকে লেখেন, অনার্স ফাইনালের রেজাল্ট এই সপ্তাহে হবে, তোমরা সহকারী শিক্ষক পরীক্ষার জন্য দরখাস্ত করতে পারবে। এ সময় তিনি আরও বলেন, তৃতীয় বর্ষের পুনর্মূল্যায়ন ফলাফলও পেয়ে যাবে এই সপ্তাহে। মুঠোফোনে ফলাফল দেখবেন যেভাবে, মুঠোফোনে খুদেবার্তা জানা যাবে। ফল জানতে N U roll number type করে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে পাঠাতে হবে। ফিরতি খুদেবার্তায় ফলাফল জানানো যাবে। এছাড়াও বিশ্ববিদ্যালয়ের website result A dot N U dot A C dot বিডিতে মাধ্যমে ফলাফল দেখা যাবে। ফলাফল দেখার ধাপ সমূহ হচ্ছে result dot N U A C dot B D ওয়েবসাইটে যেতে হবে। পরে রোল রেজিস্ট্রেশন এবং পরীক্ষার সাল দিয়ে রেজাল্ট দেখতে পারবেন। এছাড়া ফলাফল শিফটটি শিটটি ডাউনলোড বা প্রিন্ট করা যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন প্রিয় দর্শক, আপনাদের ফলাফলটি বিকেল চারটার সময় প্রকাশ করা হলেও এখনও পর্যন্ত আসলে এভাবে প্রকাশ করা হয়নি। এতে কারণ কি, এর পিছনে কারণ রয়েছে, আসলে এই কাজটি এখন পর্যন্ত চলমান রয়েছে। তো চলুন আমরা এখন ওয়েবসাইটে যাই এবং সেখানে দেখি যে এই ফলাফলটি হয়েছে কিনা। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই যে ওয়েবসাইটটি দিয়েছে, সেখানে আমরা একটু লিঙ্কে প্রবেশ করি, একটু ওয়েট করেন। হ্যাঁ, এই তো ওয়েবসাইট দিলাম, দেখতেই পাচ্ছেন দেখতে পাচ্ছেন। আর ওয়েবসাইটে যে সার্ভার ডাউন থাকবে এটা স্বাভাবিক, কারণ আপনারা জানেন যে রেজাল্ট দেখতে হলে এরকম আপনার ফেস বা মুখোমুখি হতেই হবে। দেখতে পাচ্ছেন এখানে এখানে এখন পর্যন্ত রেজাল্ট দেখতে পাচ্ছেন। এখানে আপনারা সাল দিবেন, এক্সাম রোল দিবেন, তারপর রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, তারপর ইয়ার দিবেন। সেক্ষেত্রে আপনাদের ফলাফলটি প্রকাশ হলেও হতে পারে। তো এখন পর্যন্ত এই সার্ভারটা ঠিক দেখাচ্ছে। যাই হোক, আমরা ওয়েবসাইটে দেখিনি যে আসলে ফলাফলটি কি আদৌ দিয়েছে কিনা। জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট বিজ্ঞপ্তি প্রকাশন কাল চার নভেম্বর দু হাজার পঁচিশ। আচ্ছা, একটু নিচে যাই। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একদম লাইভ সরাসরি আপনাদেরকে এটি দেখাচ্ছি। এই তো দু হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার ফর্ম পূরণের সম্পূরক বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন। দু হাজার চব্বিশ সালে ক্রিয়া স্নাতক হ্যাংত্যাং হ্যাংত্যাং হ্যাংত্যাং। এখানে এখন পর্যন্ত দেখাচ্ছে না। প্রিয় দর্শক, অত্যন্ত দুঃখের সাথে বলা যাচ্ছে যে এখন পর্যন্ত এরকম কোনো প্রেস বিজ্ঞপ্তি দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন আপনারা এখানে বিএড গ্রেড, না এখন পর্যন্ত ফলাফলটি প্রকাশ হয়নি। এখন পর্যন্ত এই যে দেখতে পাচ্ছেন এখানে আপডেট, যখন ফলাফলটি হবে তখন নোটিশের মাধ্যমে জানানো হবে। তো আমরা একটা মাধ্যম থেকে জানতে পেরেছি, মূলত একটা স্ট্যাটাস অর্থাৎ একটা পোস্টের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে এখন পর্যন্ত ফলাফলের কার্যমান চলমান রয়েছে, অর্থাৎ কার্যক্রম চলমান রয়েছে। এই ফলাফলটি আপনারা আজকে রাতের মধ্যেই পাবেন। তবে এখন রাত কয়টা নাগাদ দিতে পারে আসলে সেটার কোনো নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। অনেক সময় এমনও আছে আমি ঘুম পড়ছি, আমি যখন নিজে পরীক্ষা দিয়েছি তখনকার আপনাদের অভিজ্ঞতা বলছি, আমি ঘুম পড়ছি, সকালে উঠে দেখি ফলাফলটি পাবলিশ হয়েছে, অর্থাৎ রাত বারোটার পরও প্রকাশ হয়েছে, এমন রেকর্ড আছে। তাই আপনারা মোটামুটি নিশ্চিন্তে ঘুমাতে পারেন। আশা করি আজকে ফলাফল প্রকাশ হলেও হতে পারে, যদি ফলাফল প্রকাশ হয় তাহলে দেখতে পারেন, নয়তো বা রবিবারের মধ্যে পেয়ে যাবেন। কিন্তু যতটা সম্ভব আমার যতটুকু আইডিয়া কিংবা ধারণায় কিংবা অভিজ্ঞতা যতটুকু বলে আজকে রাতের ভিতরে আপনাদের ফলাফলটি পেয়ে যাবেন। তো এই ছিল আমার সর্বশেষ তথ্য, কীভাবে আপনারা বের করবেন সেটাও দেখিয়ে দিলাম। প্রথম ওয়েবসাইটে যদি কোনোভাবে সমস্যা হয়, এই দেখেন আপনারা প্রথম ওয়েবসাইটটা আপনি আজীবন সমস্যা পাবেন, সার্ভার ডাউন থাকবে। তো আপনারা নিচের ওয়েবসাইটে যাবেন, যার পর সুন্দর মতো এখান থেকে দেখে নিতে পারেন। তো এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বার্তা অনুষ্ঠান আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।